আজ শুরু হচ্ছে মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের 24 নম্বর চ্যাপ্টার। এই 24 নম্বর চ্যাপ্টারের অঙ্কগুলো করার জন্য যে সূত্রগুলি প্রয়োজন সেগুলি হলো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কী হবে? Cos theta. এটা এক নম্বর সূত্র। দুই নম্বর সূত্র কী হবে? Cos 90 degree minus theta সমান সাইন থিটা। তিন নম্বর সূত্র tan 90 degree minus theta সমান কট থিটা। চার নম্বর সূত্র কি আছে? ট্যানের সঙ্গে 90 নিলে কী হবে? কট হবে। ঠিক একই রকম যদি আমি কটের সঙ্গে 90 নেই তাহলে কি হবে? Tan theta. তাহলে দেখো সূত্রগুলো খুব সহজে বলে দেওয়া যাবে। সাইন 90, যখন সাইনের সঙ্গে 90 নিচ্ছি সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে কি? Cos theta. যখন কজের সঙ্গে 90 নিচ্ছি হয়ে যাচ্ছে কি? Sine theta. ট্যানের সঙ্গে যখন 90 নিচ্ছে তখন হয়ে যাচ্ছে কি? কট থিটা। কটের সঙ্গে যখন 90 নিচ্ছে তখন কি হয়ে যাচ্ছে? Tan theta. ঠিক একই রকমভাবে cosec 90 degree minus theta সমান কি হবে? Sec theta. আর 6 নম্বরটা কি আছে? Sec 90 degree minus theta সমান কি? Cosec theta. এই সূত্রগুলোর সাহায্যেই আমরা 24 নম্বর চ্যাপ্টারের অঙ্কগুলো করব। এক দাগ দিয়ে যে প্রশ্নগুলো দেওয়া আছে, একের একে আছে কি সাইন 38 ডিগ্রি বাই কস 52 ডিগ্রি, দুই দাগে আছে কি কোসেক 79 ডিগ্রি বাই সেক 11 ডিগ্রি, তিন দাগে আছে ট্যান 27 ডিগ্রি বাই কট 63 ডিগ্রি। এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় রেখে দেবো, যদি কেউ অঙ্কটা না করতে চায় তাও অঙ্কটা করা যাবে, ডাইরেক্ট উত্তর লেখা যাবে। কি করব, এই 38 আর এই 52টাকে যোগ করে দেবো। যদি যোগ করে 90 হয় তাহলে আমাদের উত্তর কত হবে? 1। এবারে দেখো যদি অঙ্কের নিয়মে অঙ্কটা করা হয় তাহলে কীরকম হবে, যে কোনো একটা হয় সাইনটাকে চেঞ্জ করব, না হয়তো কসটাকে চেঞ্জ করব, যে কোনো একটা চেঞ্জ করলে অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো সাইন, আমি সাইনটাকে চেঞ্জ করছি, সাইন 9 38-এর জায়গায় আমি 38-এর পরিবর্তে কী লিখতে পারি? 90 মাইনাস 52 লিখতে পারি। দেখো 90 থেকে যদি আমি 52 বাদ দিই তাহলে আমি কি পাবো? 38 পাবো। ঠিক কীরকম 10, এই 10টাকে আমি যদি একটু স্টাইল দিয়ে বলি 9 প্লাস 1 তাহলেও 10 হবে। আবার আমি এই 10টাকে যদি এরকম লিখি 11 মাইনাস 1 তাহলে কত হবে? 10 হবে। ঠিক সেটাই করলাম যে 38টাকে আমি একটু স্টাইল দিয়ে লিখলাম কি 90 মাইনাস 52, তাহলে 90 থেকে 52 বিয়োগ করে দিলে কত হবে? 38 বাই কস যা আছে তাই।
তাহলে আমি কি করব, যে কোনো একটা চেঞ্জ করব। এই পূরক কোণের অঙ্ক করার সময় সব সময় মাথায় রাখতে হবে যে কোনো একটা চেঞ্জ, দুটো যেন চেঞ্জ করবে না, দুটো চেঞ্জ করলে কিন্তু অঙ্ক আর হবে না, একটা চেঞ্জ করলে উত্তর হয়ে যাবে। সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে আমি এটাকে ধরলাম 90 মাইনাস এটাকে ধরলাম কি থিটা, তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কি লেখা যায় কস থিটা, এখানে থিটা মানে কত 52 ডিগ্রি বাই এখানে কি আছে কস 52 ডিগ্রি, তাহলে কস 52 কস 52 কেটে গেল, কত হয়ে গেল 1। এর ক্ষেত্রে দেখো যে কোনো একটা চেঞ্জ করবো, তাহলে ওপরটাকেই চেঞ্জ করি, তাহলে কোসেক 79-র পরিবর্তে আমি লিখতে পারি কি 90 মাইনাস 11, দেখো 90 থেকে 11 বিয়োগ করে দেখো এটা পেয়ে যাবে 79, তাহলে 90 মাইনাস 11 বাই সেক 11 ডিগ্রি, তাহলে cosec 90 degree minus theta, এটা 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কোসেক 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কী হবে সেক থিটা, এই থিটার পরিবর্তে কত লিখলাম 11 বাই সেক 11, তাহলে সেক 11 সেক 11 কেটে গেল কত 1। তারপরেরটা দেখো টেন, তাহলে আমি কোনটা চেঞ্জ করবো নিচেরটা চেঞ্জ করি, ঠিক আছে, তাহলে টেন 27 যা আছে তাই লিখলাম বাই কট, এই 63-র পরিবর্তে আমি কি লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস 27 লিখতে পারি। দেখো 90 থেকে 27 বিয়োগ করলেই 63 পাওয়া যাবে। টেন 27 ডিগ্রি বাই এই কট 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে আমার এখানে কি হবে টেন থিটা, তাহলে টেন 27 টেন 27 কেটে গেল, কত হচ্ছে 1। তাহলে এরকম টাইপের যত অঙ্ক পড়বে আমরা কি করব সিম্পলে করার জন্য যদি এমসিকিউতে পড়ে আমরা এই দুটোকে যোগ করে দেবো, যোগ করে দেখতে হবে কত হচ্ছে। যদি 90 হয় তাহলে উত্তর হবে কত 1। দেখো এখানে 63 আর 27 যোগ করে দিচ্ছি, 7 আর 3 10 0, হাতে 1, 6 2 8 1 9, 90 হচ্ছে। তার মানে এই টোটালটার উত্তর কত হবে 1। দেখো দুইয়ের এক দাগে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো সাইন 66 ডিগ্রি মাইনাস কস 24 ডিগ্রি সমান 0 দেখাতে হবে। তাহলে আমার এখানে বাম পক্ষ কি আছে, বাম পক্ষ যেটা আছে সাইন 66 ডিগ্রি মাইনাস কস 24 ডিগ্রি। একটু আগে আমি কি বললাম যে যে কোনো একটা চেঞ্জ করে দেবো, যে কোনো একটা। তাহলে আমি প্রথমটাকেই চেঞ্জ করি সাইনটাকে। সাইন চেঞ্জ করলে কী হবে সাইন 66-র পরিবর্তে আমি লিখতে পারি কত? 90 মাইনাস 24 মাইনাস কস 24, এখানে যা ছিল তাই বসে গেল। তো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, এটা 90 ডিগ্রি মাইনাস থিটা, এখানে থিটা মানে আমার কত? 24। তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে আমি লিখতে পারি কস থিটা মাইনাস কস 24। তাহলে কস 24 মাইনাস কস 24, তাহলে এটা প্লাস কস 24, এটা মাইনাস কস 24, বিয়োগ করে দিলে কত হবে? 0। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। দেখো দুইয়ের দুই দাগের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হলো cos square 57 degree plus cos square 33 degree সমান কত? 1। তাহলে বাম পক্ষে আমার অঙ্কটা কি আছে? Cos square 57 plus cos square 33 degree. তাহলে আমি লিখে ফেলি cos square 57 degree plus cos square 33 degree. এটাকে আমি কি করব? যে কোনো একটা চেঞ্জ করব, কোনো একটা, এটাও চেঞ্জ করতে পারি, এটাও চেঞ্জ করতে পারি। তো আমি এটা চেঞ্জ করি প্রথমেরটাই। তাহলে দেখো কস স্কোয়ার 57, এই 57 এর পরিবর্তে আমি লিখতে পারি কত? 90 মাইনাস 33, 90 থেকে 33 বিয়োগ করলেই কত হবে? 57 হবে। এটা কি আমরা বারবার বিয়োগ করে দেখব? না, আমরা পরেরটার দিকে তাকাবো। পরেরটা দেখো ঠিক দেওয়া আছে সংখ্যাটা, তাহলে 90 থেকে আমি 33 বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে পেয়ে যাচ্ছি কত? 57 প্লাস কস স্কোয়ার 33 ডিগ্রি সমান, তাহলে cos 90 degree minus theta আমরা কি জানি? Cos 90 minus theta sine theta, তাহলে সাইন স্কোয়ার 33 ডিগ্রি প্লাস এখানে কি আছে? কস স্কোয়ার 33 ডিগ্রি, তাহলে sine square theta plus cos square theta, একটা সূত্র আছে না যে sine square theta plus cos square theta সমান কত? 1। তাহলে এখানে sine square theta plus cos square theta সমান কি লেখা যাবে? 1। এটাই তো প্রমাণ করতে বললো না। দ্বিতীয়টা দেখ 3 নম্বর, তাহলে দুইয়ের তিন দাগের যে অঙ্কটা আছে cos square 75 degree minus sine square 15 degree, এটা সমান দেখাতে হবে কি? 0। তাহলে দেখো বাম পক্ষতে আমার কি আছে? বাম পক্ষতে আছে cos square 75 degree minus sine square 15 degree. দেখো তাহলে cos 75, যে কোনো একটা চেঞ্জ করি, তাহলে এটাকে চেঞ্জ করি, cos square 75-এর পরিবর্তে কত লিখতে পারি? 90 মাইনাস 15 ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার 15 degree, এটা যা আছে তাই থাক। তাহলে cos 90 degree minus theta আমি লিখতে পারি কি? সাইন থিটা, তাহলে সাইন স্কোয়ার 15 ডিগ্রি মাইনাস এখানে আছে কি? সাইন স্কোয়ার 15 ডিগ্রি। তাহলে দেখো এটা প্লাস সাইন 15 ডিগ্রি আর এটা কি আছে? মাইনাস সাইন 15, তাহলে একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয়ে যাবে? কেটে যাবে। তাহলে এটা কেটে গেল, কেটে গেলে এখানে কত বসবে? 0। দুইয়ের চার দাগের যে অঙ্কটা আছে সেটি হলো cosec square 48 degree minus tan square 42 degree সমান 1 দেখাতে হবে। বাম পক্ষতে কি আছে?
Cosec square 48 degree minus tan square 42 degree. তাহলে বাম পক্ষতে কী আছে? Cosec square 48 degree minus tan square 42 degree. তাহলে আমি এই দুটোর মধ্যে কোনটাকে চেঞ্জ করব? এটাকে চেঞ্জ করি। তাহলে এটাকে চেঞ্জ করলে আমি লিখতে পারি কি কোসেক স্কোয়ার, এই 48-এর পরিবর্তে আমি কী লিখব? 90 মাইনাস, এখানে কত বসাবো? বারবার কি ক্যালকুলেশন করে বসাবো? না, এই পার্টটাতে দেখবো, এই পার্টটাতে কত আছে? 42, বসিয়ে দাও 42, 90 থেকে 42 বিয়োগ করো 48 পেয়ে যাবে। আর এটা যা আছে তাই থাকবে, মাইনাস টেন স্কোয়ার 42 ডিগ্রি সমান cosec 90 degree minus theta সমান কী হবে? Sec square 42 degree minus tan square 42 degree. তাহলে এটা দেখো sec square theta minus tan square theta, একটা সূত্র আছে না, sec square theta minus tan square theta সমান কত? 1। তাহলে এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? 1। 2-এর 5 দাগে যে অঙ্কটা আছে সেটি হলো sec 70 degree sine 20 degree plus cos 20 degree cosec 70 degree সমান 2 দেখাতে হবে। তাহলে দেখো এখানে অঙ্কের দুটো পার্ট আছে, এ একটা পার্ট আছে আর এ একটা পার্ট আছে, এই দুটো পার্ট মিলে আমার দেখাতে হবে কি 2। তাহলে সব সময় এইরকম যদি অঙ্ক থাকে তাহলে যে কোনো এই প্রথম পার্ট থেকে একটা চেঞ্জ করব, যে কোনো দ্বিতীয় পার্ট থেকে যে কোনো একটা চেঞ্জ করব, অঙ্ক হয়ে যাবে। তাহলে এই প্রথম পার্ট থেকে আমি কি চেঞ্জ করব? এই সেকটাকেই চেঞ্জ করি। তাহলে সেক 70-এর পরিবর্তে আমি কত লিখতে পারি? 90 মাইনাস এখানে কত আছে 20, বসিয়ে দিলাম 20 ইন্টু এখানে যা আছে তাই সাইন 20 ডিগ্রি প্লাস এই পার্টটাকে চেঞ্জ করি, তাহলে কস 90 মাইনাস কত লিখবো? 20-র পরিবর্তে কত লিখবো? এখানে দেখো কি আছে 70, এই 70টাকে আমি বসিয়ে দিচ্ছি ইন্টু এখানে কি আছে কোসেক 70 ডিগ্রি। তাহলে দেখো sec 90 degree minus theta, তাহলে সেকের সঙ্গে 90 নিলে কী হবে? Cosec 20 degree into এই সাইন 20 মানে আমি লিখতে পারি কি 1 by cosec 20 degree plus এখানে কি আছে cos 90 degree minus theta, তাহলে cos 90 minus theta কী লেখা যাবে? Sine 70 degree into cosec 70 মানে আমি লিখতে পারি 1 বাই সাইন 70 ডিগ্রি। এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে এই পার্টে থাকছে কত? 1 প্লাস এই পার্টে থাকছে কত? 1, তাহলে 1 প্লাস 1 কত? 2।